নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী Villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি কয়েকটা ঘরোয়া রান্না করব। এখানে দেখো কয়েক পিস ইলিশ রয়েছে, আর এই ইলিশটা আমি বেগুন দিয়ে রান্না করব, দারুণ লাগবে খেতে। আর তার সাথে দেখো এখানে রয়েছে গাংমৌঠি, আর একদম টাটকা কিন্তু এই গাংমৌঠিগুলো। গাংমৌঠি যারা খেয়েছো তারাই জানো কতটা স্বাদ এই মাছের। তো এই মাছ আমি আজকে ভাপা বানাবো, দারুণ লাগবে।
আর আমার কাছে দেখো এক হাঁড়ি তেলে কাঁকড়া। বৌমা এই তেলে কাঁকড়াগুলো ঝাল বানাবে।
আজকে কিন্তু জমজমাটি রান্না বান্না, তার সাথে খাওয়া দাওয়া আছে। তো তোমরা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখো কত কাঁকড়া, বেশ বড় বড়। দেখো মা, অনেকটা না,
অনেকগুলো কাঁকড়া।
তোমার কাঁকড়া তো কাটবে, তার আগে বেগুনটা কেটে দাও। আর বেগুনের সাইজটা দেখো, ইলিশ মাছ একটু কম হতে পারে, কারণ আমাদের এখানে না বাজারে সেভাবে ইলিশ মাছ এখনো ওঠেনি। তবে কুট্টুস বাজারে গেছিলো, ওর খুব ইচ্ছে হয়েছে ইলিশ মাছ খাওয়ার, তাই জন্য একটা ছোটো মতো পেয়েছি, সেটাই নিয়ে নিয়েছি। আর বেগুনটা কিন্তু বেশ বড় সাইজের আছে, এই বেগুন দিয়ে এই ইলিশ মাছ কিন্তু দারুণ লাগবে, হালকা পাতলা ঝোল। তোমার আগে বেগুনটা কাটো।
বাহ, বেগুনটা বেশ দেখতে ভালো।
হ্যাঁ, আমি উনুনটা ধরিয়ে নিই।
না
বেগুনটা একদম কচি আছে, দারুণ লাগবে কিন্তু। আর এই কাঁচা বেগুনগুলো কিন্তু ভাজাও খেতে ভীষণ ভালো লাগে, তাই না?
বেশ ভাজাও ভালো লাগে, হ্যাঁ তরকারিও খুব ভালো লাগবে, এর স্বাদ আলাদা।
হ্যাঁ। মা তো ওদিকে বেগুন কাটছে, আর এদিকে আমি ইলিশ মাছগুলো ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেবো, হাত দিয়ে মাখিয়ে নেব। আমরা পাঁচজন, আর পাঁচ পিস কিন্তু মাছটাও হয়েছে।
টমেটো আর কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি পিস করে।
এবার কাঁকড়াগুলো কেটে নেব। বেগুন ইলিশ বানানোর জন্য কিন্তু প্রথমে আমি বেগুনগুলোকে ভেজে নেবো। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বেগুনগুলো দিয়ে দিলাম।
বৌমা পেয়ারা কিরম ঘি হয়েছে দেখো।
হ্যাঁ, পুরো একদম শীতের সময় কাঁকড়া না,
হ্যাঁ হেবি ঘি হয়েছে।
ছোট দানাগুলোও নেবে, ভালো লাগবে বেগুনের মধ্যে। বেগুনগুলো আমি নুন আর হলুদ দিয়ে ভেজে নেবো, তার জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কিছুটা নুন। সারা বছরটাই কিন্তু আমরা তেলে কাঁকড়া খাচ্ছি, আর বিভিন্ন রকম ভাবে ঝাল চচ্চড়ি, কখন টক বানিয়ে খাচ্ছি।
হ্যাঁ আমার
আর তোমরা এই ঝাল চচ্চড়ি টক ছাড়া কাঁকড়া কিভাবে খাও, মানে বিশেষ করে তেলে কাঁকড়া, অবশ্যই কমেন্টে জানিও তো, তাহলে আমরা সেভাবেও খেতে পারবো। কারণ বাবা সব সময়ের জন্য পুকুরে কিন্তু ওই হাঁড়ি পেতে দেয়, কোনোভাবে কোনো ঝামেলা নেই, আটল ঘুনি কিছুই পাততে হয় না, শুধু একটু ভাত দিয়েই হাঁড়িটা বসিয়ে দিলে, আর ওই হাঁড়ির গায়ে একটু কলা কলার পাতা জড়িয়ে দেয়, তাতেই কিন্তু একদম হাঁড়ি ভরে কাঁকড়া হয়।
কলার বাসনা। হ্যাঁ হ্যাঁ
বেগুন ভাজাতে যতই তেল দাও দেখবে ঠিক টেনে নেবে। দেখো মা কতটা তেল দিয়েছিলাম, পুরো টেনে নেবে, কিন্তু খেতে ভালো লাগে বেগুন ভাজাটা।
বেগুন ভাজা তেল, হ্যাঁ বেগুন ভাজা প্রচুর তেল নেয়। হুম,
এখন বিশাল বড় বড় কিন্তু বাজারে বেগুন উঠেছে, একটা একটাই পাঁচশো সাতশো এক কেজি পর্যন্ত আছে।
যারা ভালো চাষি তারা বেশ বড় বড় বেগুন।
হ্যাঁ, আমাদের বাগানে হয় না, কারণ আমরা সার ওষুধে দিই না, আবার সেভাবে পরিচর্যাও করি না।
যাই হোক, সার ওষুধ না দিয়ে আমরা যে সবজিটা খাই সেটাই কিন্তু ভালো।
একদম সেটা তো। আমাদের গত বছর কিন্তু শীতে ভালোই সবজি হয়েছিল, শাকও হয়েছিল ভালো, পালং শাক, নোটে শাক দারুণ হয়েছিল বলো না। কিন্তু এবছরটা আর ভালো হয়নি, মাটি হতে পারে অসুবিধা, জানি না।
হ্যাঁ, এবছর আর ইয়ে মাটি মাটির কোনো সমস্যা হবে মনে হয়,
শাকগুলো তো পুরো পোকা লেগে গেল। আর খেসারি শাক একবার খাওয়া হয়েছে, আমাদের পাশেই রয়েছে, এখনো যা আছে একবার খাওয়া হবে না।
আর একবার খাওয়া যাবে,
আর ওলকপি সবে গুটি ধরেছে কিন্তু, তাও তুলে তুলে আমরা খেয়ে নিচ্ছি।
তাও খাওয়া হয়ে গেছে কতগুলো,
বাবা বারণ করে, কারণ বাবা খুব পরিচর্যা করেছে, তাই বলেছিল যে একটু বড় বড় ওলকপি হবে, দেখতে ভালো লাগবে, তখন তুলে খাওয়া হবে। কিন্তু আমরা
আমরা তার আগে খেয়েছি তুলে তুলে।
বাবা বলেছে, তাও কি বলেছে বলো তো, যে আমি গুনে নেবো শেষে কটা ওলকপি আমি লাগিয়েছি, আমার ঠিক জানা আছে, আমি ততগুলো গুনে নেবো। বেগুনগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবার আমি ইলিশ মাছটা রান্না করব। তার জন্য কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, হাফ চামচ মতো কালো জিরে, কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর এই সময় কিন্তু আঁচটাকে একদম নিভিয়েই রেখেছি। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। হালকা করে একটুখানি কষে নেবো। মশলাটা কষা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল।
বৌমা, ট্যাংরা এগুলো নেবো না থাকবে?
ছোটো কাঁকড়াগুলো থাক, ওগুলো পরে নইলে রান্না হবে।
হ্যাঁ, ছোটো আছে এগুলো। এই দেখো অনেকগুলো কাঁকড়া হয়েছে,
হ্যাঁ ঠিক আছে, ওগুলো আবার ছাড়ালে আবার অনেক কমে যাবে অবশ্য।
এই বড় বড়গুলো নিয়েছি। হ্যাঁ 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 হ্যাঁ, এই খোসাগুলো যখন ফেলে দেবো ক্যাংড়া, তখন অনেকটা কমে যাবে।
হুম, তো দেখো এবার জলের মধ্যে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। চার থেকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব।
কুটুসকে নিয়ে পার্কে গিয়েছি, পার্কে খানিকটা খেলা করলো, করে বললো আমি চিপস খাবো।
হ্যাঁ,
চিপস।
আও, তোমার পছন্দের ইলিশ মাছ রান্না হচ্ছে আর তুমি এইসব দুষ্টুমি করছো,
খাবো।
চিপস খাবে সেই জন্য মামামকে আদর করে দিচ্ছ। ওদিকে তো ইলিশ মাছের তরকারিটা হচ্ছে, আর মা ওদিকে কাঁকড়াগুলোও ধুতে গেছে। তার মাঝে আমি ভাবলাম যে পরের রান্নাগুলোর জন্য আদা রসুনগুলো বেটে নিই। এদিকে প্রায় পাঁচ থেকে ছ মিনিট মতো বেগুন ইলিশটা আমি ফুটিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে। শেষে একটুখানি সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবো। আর এই রান্নাতে কিন্তু কোনো মশলাই লাগে না, দেখতেই পেলে শুধুমাত্র কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা হচ্ছে, তবে খেতে কিন্তু দারুণ লাগে।
বেগুন ইলিশ রেডি, এবার আমি নামিয়ে নেব। যেহেতু বেগুনটা খুব বড় সেই জন্য কিন্তু বেগুনের পরিমাণটা একটু বেশি হয়েছে, মাছের পরিমাণটা একটু কম। তাতে কি সবাই কিন্তু মিলেমিশে এই তরকারিটা ভালোভাবে খেতে পারবো। পরে রান্না হলো kankrarjhal, আর তার জন্য মা দেখো কাঁকড়াগুলো এই যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, আর এই দেখো কাঁকড়াগুলো ছাড়িয়েও দিয়েছে, আর প্রত্যেকটার মধ্যে ঘি দেখো পুরো ভরা রয়েছে। তো চলো লবণ হলুদ মাখিয়ে নিই কাঁকড়াগুলোতে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। কাঁকড়ার ঝালের জন্য দেখো মা এখানে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে দিয়ে গেছে, এই যে চৌকো চৌকো করে। এবার এগুলোকে ভেজে নেব। অনেক একটু হলুদ। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর এই কাঁকড়ার ঝালটা কিন্তু আলাদা করে আমি কাঁকড়াগুলো ভাজবো না, একদম অন্যরকম ভাবে মানে সহজ পদ্ধতিতে বানাবো, কিন্তু খেতে ভালো হবে। তো চলো আলুগুলো তুলে নিই। এবার আমি kankrarjhal বানাবো, তার জন্য কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। এবার বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। মাংস যেভাবে রান্না করে ঠিক একইভাবে আমি কিন্তু কাঁকড়ার ঝালটা বানাবো। মশলাটা বেশ ভালো করে কষে নিয়েছি। এই দেখো মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ হলুদ মাখিয়ে রাখা কাঁকড়াগুলো। মশলার মধ্যে কাঁকড়াগুলো ভালো করে কষে নেব। প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো মশলার মধ্যে কাঁকড়াগুলো ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেবো জল। এই কাঁকড়ার ঝালটা একদম কষা কষা বানাবো, তার জন্য কিন্তু জলের পরিমাণটা একটু কমই দিলাম। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। সবশেষে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতো ফুটিয়ে নেবো। ওদিকে কাঁকড়ার ঝালটা হতে থাকুক, আর ততক্ষণে গাংমৌঠিগুলো ভাপানোর জন্য রেডি করে নেবো। হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর কিছুটা সর্ষের তেল ভালো করে মাখিয়ে নেব।
এই গাংমৌঠিগুলো কিন্তু দেশি মৌটি মাছের মতোই দারুণ টেস্ট হয়। এবার মাছগুলোকে সাইডে রেখে ভাপাতে দেওয়ার জন্য টিফিন বক্সটাকে রেডি করে নেবো। এই যে ঢাকনাযুক্ত একটা টিফিন বক্স নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, আদা রসুন বাটা, কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। এক চামচ দিয়ে দিচ্ছি জিরে আর গরম মশলা বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে লবণ, হলুদ আর তেল মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে মাছগুলোও ভালো করে মিশিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম, আর ওপর থেকে সামান্য একটু মশলার জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ব্যাস, ভাপানোর জন্য পুরোপুরি রেডি টিফিন বক্সটা। আর এদিকে মনে হচ্ছে কাঁকড়ার ঝালটা হয়ে গেছে, একটু খুলে দেখবো। দেখো একদম গা মাখা মাখা হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একদম মাংসের মতো কিন্তু গন্ধ বেরোচ্ছে। ওপর থেকে আরো কয়েকটা ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, যাতে দেখতেও সুন্দর লাগে। এবার আমি টিফিন বক্সটা ভাপাতে দেবো। তার জন্য কিন্তু এই যে আঁচটা নিভে গেল, মানে সবগুলো রান্না করে নিয়েছি। এবার যে দগদগে আগুন আছে ওই আগুনের মধ্যে এই টিফিন বক্সটা বসিয়ে দেবো। এই যে দগদগে আগুনটা উঠছে, এতেই কিন্তু গাংমৌঠিগুলো খুব সুন্দরভাবে ভাপা হয়ে যাবে। তো চলো এভাবে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো রাখবো, তারপরে ঢাকা খুলে দেখাবো কেমন ভাপাটা হয়েছে। তুমি যতগুলো মাছ খেতে পারবে ততগুলোই দেবো, ঠিক আছে? হ্যাঁ, একটু মাছ খেয়ে দেখো তো, ঠিক আছে? মাছটা ভালো লেগেছে
এটা মাছ নয়, শুধু মাছ নয়, ইলিশ মাছ।
কি? ও তাই বুঝি।
ওখানে মাছ আছে।
ও আচ্ছা আচ্ছা, ওটাকে বলে মাছ আর এটাকে বলে ইলিশ মাছ। আচ্ছা, কেমন হয়েছে তরকারিটা বাবা? ভালো হয়েছে? কুট্টুস খাবে বলে সেই জন্য ঝাল কিন্তু একদমই কম দিয়েছি, ঝাল দিইনি। ঝাল লাগেনি তো শোনা?
হ্যাঁ।
না, একটু ঝাল খেতে হয়।
না না
না না, ঝাল দিইনি আমি তোমার জন্য।
এই এই এই
পাখি এসছে, ও ভাত খাবে বলছি, ওরও খিদে পেয়েছে না শোনা? বলে দাঁড়াও তোমারও দেবো। তো কুটুসকে তো আগে খাইয়ে দিলাম, সেই জন্য বাবা আর মা খেয়ে নিক, তারপর তোমাদের দাদা ভাই আর আমি খাবো। তো বাবা তুমি খাবে?
আমি খাবো, আমি
তাহলে দাদার পাশে বসে যাও।
আমি
প্রথমে ইলিশ মাছ দিচ্ছি।
অটো।
সেন্টটাও পাচ্ছি খুব ভালো। ইলিশ মাছ, ইলিশ মাছ এই সময় কম পাওয়া যায়।
হ্যাঁ পাওয়া যায় না তো, আমাদের চাম্পাহাটি বাজারে দুটো ছিল।
আমাকে দেখাও, আমাকে
আর এদিকে কিন্তু একটা রান্না হচ্ছে এখন, এই যে gangmoyati এখানে ভাপাতে দেওয়া আছে,
বাবা,
দাও প্লিজ।
ওটা হয়নি এখনো, এবার খুলে দেখবো হয়েছে কিনা।
কি হয়নি
মাছটা কিন্তু প্রচুর কাঁটা আছে।
করে দেখ।
হ্যাঁ ইলিশ মাছ কাঁটা আছে, তবে চিবিয়ে খেয়ে নাও না, খা খেতে পারবে।
হুম, না আমি কাঁটা খুব ভয় পাই, কাঁটা তাহলে আমি খেতেই পারবো না।
কুট্টুস খেয়ে নিল চিবিয়ে চিবিয়ে, না গজি
তরকারিটা কিন্তু বৌমা অসাধারণ হয়েছে।
ভালো লেগেছে?
অসময়ে ইলিশ মাছ তো খুব সুন্দর টেস্টি হয়েছে।
শুধু কালো জিরে আর কাঁচা লঙ্কা। তো তোমরা ইলিশ মাছ দিয়ে খাও। আর এদিকে টিফিন বক্সে যে ভাপাতে দিয়েছি গাংমৌঠিটা একটু খুলে দেখবো কেমন হয়েছে। প্রায় আধা ঘন্টা মতো বসিয়ে রেখেছি কিন্তু, আর টিফিন বক্সটা এর মধ্যে ঢুকছে না। যদি একদম গনগনে আঁচের মধ্যে বসিয়ে রাখা যেত তাহলে কিন্তু খুব ভালো হতো। এই যে ওপরে যেহেতু রয়েছে সেই জন্য একটুখানি জাল দিয়েছি, দেখতে পাচ্ছ এর গাটা একটু কালো হয়ে গেছে। এই দেখো, তা আমি খুলে দেখবো। কুট্টুসের সব খাওয়া হয়ে গেছে, কিন্তু এই গাংমৌঠিটা এখনো খাওয়া হয়নি, তাই খেতে হবে, তাই তো? ও বাবা খুলতে পারবো? গরম তো। বাবা বেগুন ইলিশটা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, অসাধারণ, এত টেস্টফুল হয়েছে বলার কিছু নেই।
এর আগে তো ভালো লেগেছে। এর আগে তো সর্ষে ইলিশ খাইয়েছি, কিন্তু এবারে বেগুন ইলিশ বানালাম
হুম, বেগুনটা দিয়ে আরো বেশি ভালো হয়েছে।
এখনো। হ্যাঁ
এর গন্ধটা আলাদা।
এটাই শেষ নয় কিন্তু, এখনো দুটো তরকারি আছে, সেভাবে খাও।
কত খাবো তার আছে। এই ইলিশ দিয়ে তো আমার খাওয়া হয়ে যাচ্ছে, ইলিশের এত সেল, ইলিশ আমার খাওয়া হয়ে যাচ্ছে।
কুট্টুস কি হচ্ছে? আরো বড় সাইজ, আরো বড় সাইজ হলে বেশি টেস্ট হয়, একটু ছোট সাইজ হয়েছে। তা কুট্টুস দাদুকে খেতে দাও। দাদু আজকে বেশ কালারফুল জামা পরেছে, দেখেছিস? এ কি কালার পরেছে কচি?
Green green দেখ গ্রিন,
Green colour.
এত ভালো হয়েছে, আমি দশে দশ দিলাম,
এখানে গ্রিন কালার রেখে
এই এখনো তো দুটো তরকারি আছে, সবগুলো খেয়ে তবে দশ দশ দেবে তো।
এতে দশে দশ দিয়েছি, এত ভালো হয়েছে।
তিন পিন বক্স কোথাও।
ওয়াও কালারটা দেখো, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, আর গন্ধটাও দারুণ বেরিয়েছে। এবার বাবা মা খেয়ে বলবে কেমন হয়েছে। কাঁকড়া ঝাল দেওয়ার আগে gangmoyati ভাপা দিচ্ছি, খেয়ে দেখো কেমন হয়েছে। এ বাবা পড়ে গেল।
দেখো দেখো জিভে জল এসে গেছে, কি সুন্দর কালার।
খুব সুন্দর টেস্ট হয়েছে,
সবাইকে মন খারাপ
ভালো লাগছে খেতে?
খুব সুন্দর।
হচ্ছে,
আর তো বেশি কলার পাতাটা আছে বলে আরো মনে হয় বেশি টেস্ট লাগছে, কারণ কলার পাতাটা আমাদের সব থেকে মাস্ট।
খাবে।
যে কোনো খাবার ভালো লাগে,
হ্যাঁ খাওয়ার। হ্যাঁ,
মাছগুলোর সাইজ আছে ভালো।
একদম টাটকা ছিল।
তো আমি এবার খেয়ে দেখি। না সত্যি বৌমা খুব সুন্দর টেস্ট হয়েছে, অসাধারণ। সত্যি বৌমা তোমার হাতে জাদু আছে।
কিচ্ছু না, ওটা
তোমাকে মন
হ্যাঁ
আমি শুধু ভাপাতে দিয়ে দিয়েছিলাম।
খারাপ,
সত্যি এই ভাপাটা তো এত ভালো হয়েছে।
তবে গাংমৌটিটা তো, এই মাছটা যেভাবে রান্না করবে ভালো লাগে, আমার তো ভীষণ পছন্দের মাছ এইটা।
হ্যাঁ
কিন্তু যারা কাঁটা খেতে পারে না তারা কিন্তু এই মাছটা খুব চাপের হয়ে যায়
তোমাকে মন খারাপ,
হুম
খেতে, মানে কড়া করে ভেজে দিলে তবেই ভালো লাগে, মানে খেতে পারে আর কি।
তোমাকে মন খারাপ।
আর দেবজিৎ চলে এসছে, খাওয়া হয়েছে ভাত?
অসম্ভব ভালো হয়েছে।
আমাদের বাড়ি একটু ভাত খেয়ে দেখো, তাহলে তরকারি একটু খাবে আসুক। আচ্ছা তোমার একটু বাটিতে করে দিই, একটু তরকারি খেয়ে দেখো।
প্রচুর ভাত খেয়ে ফেললাম। ভাত আছে কি হাঁড়িতে?
একদম
ইলিশ মাছ দিয়ে একতলা খেয়ে নিলাম, gangmoyati দিয়ে খেয়ে নিলাম, এখন কাঁকড়া বাকি।
হ্যাঁ, সব কিছুই খেতে হবে। হ্যাঁ না দেবজিৎ, গাংমৌটি ভাপাটা খেয়ে দেখো তো।
ওই দেখো, ওই দেখো।
ও একটু খাচ্ছে দেখো।
মাত্র দুটো তরকারি খাওয়া হয়ে গেছে, এবার কাঁকড়া ঝালটা দিচ্ছি।
দুটো তো খুব টেস্টি হলো। কাঁকড়া তো অবশ্যই ভালো হবে।
হুম,
এই আচার দিও না,
কোনো অনুষ্ঠান আছে নাকি এত রান্না করেছে?
অনেকদিন খাওয়া হয়নি সবাই জমিয়ে, তাই আজকে ভাবলাম একটুখানি জমজমাটি একটু রান্না বান্না করি আর খাওয়া দাওয়া হোক।
আচ্ছা আচ্ছা,
শীতের সময় একটু দেখবে এরকম খাবার দাবার খেতে বেশি ভালো লাগে।
খুব খুব ভালো লাগে সেটার সময়, খুব ভালো লাগে।
বাবা দি
খাওয়া দাও,
সে জমে গেছে, পুরো জমে গেছে খাওয়াটা।
ব্যাস এই থাক। দেখি টক বানিয়েছো?
না,
না না না,
পুকুরে তেলে কাঁকড়া,
কেমন লাগছে খেতে?
খুব টেস্ট, খেতেও তো ভালো হয়েছে, এর ঘিও হয়েছে।
তিনটে তরকারি থেকে একটা নাম্বার কাটা যাবে না। এত সুন্দর টেস্ট আর এত ভালো তরকারি হয়েছে, তো তোমার দশে দশ। তুমি আজ ফার্স্ট।
তোমার পনেরো, তোমার পনেরো, পনেরো।
আমার নাতি আবার পনেরো দিয়ে দিল।
কাঁকড়া থেকে শুরু করে মোরল মাছ, ইলিশ মাছ সবকটাই সমান।
দশে দশ আমি দিতে যাচ্ছি।
এরকম রান্না যদি খাওয়া মাঝে মাঝে চেহারা ফিরে যাবে।
পাঁচ গা।